গতকাল অর্থাৎ শনিবার I league টুতে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে ডায়মন্ড হারবার এফসি।
হুম হুম
মাত্র 3 বছরের দল, তারা দ্রুত উঠে এলো একেবারে আই লিগে এবং বাংলার প্রতিনিধিত্ব ছিল না সদ্য সমাপ্ত মরশুমে বা যে মরশুমটা চলছে এখনো সুপার কাপের খেলা বাকি। আগামী বছর কিন্তু ডায়মন্ড হারবার প্রতিনিধিত্ব করবে বাংলার আই লিগে। এর পাশাপাশি যেটা ঘটনা, চলতি মরশুমে ডায়মন্ড হারবার মাত্র একটি ম্যাচ হেরেছে।
হুম
Kolkata league, I league 3, I league 2 মিলিয়ে তারা প্রায় 45টির কাছাকাছি ম্যাচ খেলেছে। কলকাতা লিগ মামলা মকদ্দমা পেন্ডিং আছে। আমার সঙ্গে আছেন আকাশ ব্যানার্জি, দলের শীর্ষকর্তা। গোটা মরশুম যিনি প্র্যাকটিস থেকে ম্যাচ সব জায়গাতেই আমরা আকাশকে দেখেছি। আকাশের কাছে আমরা জানতে চাইবো যে এই যে তোমাদের সিজন মোটামুটি শেষ হয়ে গেল, কার্যত শেষ হয়ে গেল, এরপর কিবু ভিকুনা এবং তোমাদের আউটস্টেশন যারা প্লেয়ার আছে, এরপর কি তারা বাড়ি চলে যাবেন এবং কি হবে, তোমাদের কি পরি?
হুম হুম। না, এখন অবভিয়াসলি তারা আজকে আমরা একটা সিজনে প্রায় 40-42টার কাছাকাছি আমরা ম্যাচ খেললাম, যেখানে আমরা কলকাতা লিগ অপরাজিত, I league 2 অপরাজিত এবং I league 3-তে আমরা একটা শুধু উড়িষ্যার বিরুদ্ধে হেরেছি। বাদবাকি আমরা ওই 40-42টার মধ্যে খুব জোর এক্সাক্ট স্ট্যাটসটা বলতে পারছি না, দেখতে হবে, 10 থেকে 12টা ড্র হয়েছে ম্যাক্সিমাম উইন। তো তারা, এবং শুধু সেটা বললেও না, বাড়তি যারা সন্তোষ ট্রফি খেলেছে, যারা আমাদের টিম থেকে গেছিল, তারা আরো এক্সট্রা 6-7টা ম্যাচ খেলেছে, 12টার কাছাকাছি ম্যাচ খেলেছে বোধহয়।
হ্যাঁ, নিশ্চয়ই
হ্যাঁ, তো এবার একটা সিজনে কিছু প্লেয়ার 40টা, কিছু প্লেয়ার প্রায় 52টার কাছাকাছি ম্যাচ হয়ে গেল। কারণ কি যদি সন্তোষ ট্রফিটা ধরি, কারণ কি আমাদের 6টা 7টা প্লেয়ার সন্তোষ ট্রফিতে ছিল।
নিশ্চয়ই নিশ্চয়ই। তোমরা ছজন তোমার গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল এবং তারা সবাই রেগুলার প্লেয়ার ছিল।
হ্যাঁ, রেগুলার প্লেয়ার ছিল, তো তাদের যদি ধরি প্রায় আমাদের সন্তোষ ট্রফিতে মনে হয় সন্তোষ ট্রফিতে 12-14টা ম্যাচ হয়েছিল।
বাংলা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার পেছনে একটা বিশাল রোল ছিল এবারে ডায়মন্ড হারবারের। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওরকমই। তো সেটা ধরলে প্রায় কিছু প্লেয়ারের তো তারা এবার তাদেরকে ক্লাব এবং অবভিয়াসলি তাদেরকে একটা ছুটি দেবে, তাদেরকে রেস্ট দেবে। তারপরে আমরা আবার CFL আসছে, CFL এ আমাদের এবার যে RFDL এর টিম আছে, জুনিয়র টিম, আর কিছু প্লেয়ার নিয়ে আমরা CFLটা করব। তারপরে আমরা 1-2 মাস বা 1-1.5 মাস পর কাটিয়ে দিয়ে আমরা আমাদের আই লিগের প্রিপারেশন বা ডুরান্ড কাপের প্রিপারেশন আমরা শুরু করব।
তোমরা এবার ডুরান্ড কাপও খেলবে?
ইয়েস, আমরা এবার ডুরান্ড কাপও খেলবো এবং ফেডারেশন কাপও খেলবো।
আচ্ছা,
আমাদের এটা বলা হয়েছে যে ফেডারেশন কাপ এবং ডুরান্ড কাপ।
বাহ বাহ বাহ, খুব।
হ্যাঁ, খুবই বাংলার ফুটবলের ক্ষেত্রে এটা খুবই সুখকর মুহূর্ত, এরকম একটা ক্লাব।
একদম একদম।
আর তোমাদের যে পরিকল্পনা ছিল 1 মে থেকে মানে ডায়মন্ড হারবার এলাকায় প্লেয়ারদের নিয়ে যাওয়া, অন্তত লোকাল প্লেয়ারদের নিয়ে যাওয়া।
না, আমাদের সেটা জিনিসটা না, আমাদের এই 27 তারিখে আমাদের ইচ্ছা ছিল যে একটা ভিক্টরি ল্যাপ বা ভিক্টরি মার্চ টাইপের, যে প্রত্যেকটা প্লেয়ার, শুধু লোকাল প্লেয়ার না, প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে এবং আমাদের I league 3 এবং I league 2 এর উভয় দুটো ট্রফি নিয়ে আমরা ভেবেছিলাম একটা ভিক্টরি ল্যাপ টাইপের আমাদের ডায়মন্ড হারবার এরিয়াতে করব। তো যেহেতু এই পেহেলগামে যেই কাশ্মীরের যেই এই দুর্ভাগ্যজনক ঘটনার জন্য আমরা করিনি, যে পরবর্তীকালে যখন সিজন শুরু হবে একটা ক্লাব প্রোগ্রাম করে নেবে।
আচ্ছা আচ্ছা। আর ভিভনা কবে চলে যাচ্ছেন?
দুদিন আর এক দুদিনের মধ্যে হয়তো চলে যাবেন, তো উনি আবার আসবেন পরে, এই ছুটি কাটিয়ে উনি আসবেন।
চলে যাচ্ছেন। কোনোভাবে যদি আমি বলছি, এটা হয়তো হাইপোথেটিক্যাল প্রশ্ন হয়ে যাচ্ছে, যে কোনোভাবে কোর্টের নির্দেশে যদি ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার ম্যাচটাকে রিপ্লে দেওয়া হয়, দল নামানোর মতো জায়গায় তো থাকছেও না কিছু।
সেটা সিচুয়েশনটা হিসাবে, সেটা সিচুয়েশন হিসাবে সেরকম ভাবে ক্লাব অ্যাকশন নেবে।
আচ্ছা
সিচুয়েশনটা আগে ওরকম কিছু যেহেতু কোর্টের যেহেতু এতে আছে, সিচুয়েশন হিসাবে নেবে। সিচুয়েশন যেরকম থাকবে সেরকম করে করা হবে। যদি মনে হয় যে আমাদের ম্যাচ খেলার সিচুয়েশন আছে, তাহলে সেরকম হলে আমরা সেভাবে প্রিপারেশন নেব।
আচ্ছা আচ্ছা
যদি এরকম কোর্টের রায় হয় যে বা রিম্যাচ হলো বা কিছু হলো, তাহলে সেইভাবে প্রিপারেশন নেবো ক্লাব।
আচ্ছা, অনেক ধন্যবাদ আকাশ আমাদের সঙ্গে থাকার জন্য।
Definitely. Thank you, thank you.